মলম পার্টির খপ্পরে পড়ে শৈলকুপার ছয়জন পেঁয়াজ ব্যবসায়ী সর্বশান্ত হয়েছেন। উপজেলার কামান্না ও হাটফাজিলপুর গ্রামের ওই ব্যবসায়ীরা এম এম পরিবহনের একটি বাসযোগে বাড়ি ফেরার পথে এ ঘটনা ঘটে। ভুক্তভোগীরা হলেন উপজেলার কামান্না গ্রামের আমিরুল ইসলাম ও মোস্তফা এবং হাটফাজিলপুর গ্রামের বিপুল, কালু, আমির ও রুবেল হোসেন। ভুক্তভোগীরা জানায়, প্রত্যেকেই ঢাকা থেকে পেঁয়াজ বিক্রি করে এম এম পরিবহনে বাড়ি ফিরছিলেন। পথে চলন্ত বাসে অজ্ঞাত পরিচয় কয়েকজন যাত্রী মলম পার্টির সদস্য হিসেবে তাদের সঙ্গে মিশে পড়ে। পরে বাসের ভেতরেই তারা একে একে অচেতন হয়ে পড়লে মলম পার্টির সদস্যরা তাদের কাছ থেকে টাকা পয়সা ও মোবাইল সহ অন্যান্য মূল্যবান জিনিসপত্র লুট করে নেয়। পরে অচেতন অবস্থায় তাদের ফেলে রেখে পালিয়ে যায় দুর্বৃত্তরা। স্থানীয়রা তাদের উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করেন। বর্তমানে তারা সেখানে চিকিৎসাধীন রয়েছেন।
আচ্ছা, আমরা ছয়জন একবারে উঠেছি এম এম রাজুর কাউন্টার।
হ্যাঁ হ্যাঁ
আমরা প্রতিদিন ধরেন আমরা একদিন পর পর এই যে আজকে চলে আসলাম, কালকে লাঙ্গন মান্দের হাট করব, আবার নাইটি আমি ঢাকা যাব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কথাটা বুঝলেন? আমার কাছে টাকা ছিল তিন লাখ পঁচাত্তর হাজার টাকা।
টোটাল সবাই মিলে কত টাকা নেছে?
টোটাল মিলে সবার মিলে প্রায় হাজার চল্লিশ টাকা ছিল, চল্লিশ লক্ষ টাকা মতন।
কত? চল্লিশ লক্ষ।
এদিকে চিকিৎসকরা জানিয়েছেন, তারা শারীরিকভাবে আশঙ্কামুক্ত হলেও মানসিকভাবে বিপর্যস্ত।
যদি কোনো একটা চকলেট, একটা ক্যান্ডি, কোনো কিছু খায়নি। আমরা যে ফেরিঘাটে নামিছি, আমরা ছয়জন ব্যক্তি, ছয়জন ব্যক্তির একজন ব্যক্তি ফেরিঘাটে নামে নাই। অসুস্থ কিভাবে হয়েছে এটাই তো বুঝলাম না।